হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF second সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা DSCC-2 Sociology নিয়ে পড়াশোনা করছো, অর্থাৎ সোশ্যোলজিতে অনার্স রয়েছে, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বর্ণ বা জাতি সম্পর্কে আজকে আলোচনাটা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টার থেকে নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্ট অনলি 99 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি বলেছে দেখে নেই। বর্ণ বা জাতি বলছে, বর্ণ এবং জাতি ব্যবস্থা ভারতীয় সামাজিক স্তরবিন্যাসের দুটি প্রধান ধরন। তাহলে বর্ণ বলতে আমরা চতুর্বর্ণের কথাই মূলত বোঝাই, এবং মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থের মধ্যে আমাদের ভারতবর্ষের সাতটা মূল জাতির কথা কিন্তু তুলে ধরেছেন। তো প্রথমত অনেকেই বর্ণ এবং জাতি ব্যবস্থাকে অভিন্ন হিসাবে কিন্তু দেখে থাকেন, মানে ভাবে যে বর্ণও যা জাতীয়তা, কিন্তু দুটো জিনিস কিন্তু সেম নয়, দুটো জিনিসের মধ্যে অনেকটা বিস্তর ফারাক রয়েছে। বলছে কিন্তু বর্ণ এবং জাতি ব্যবস্থা অভিন্ন নয়, বরঞ্চ ভিন্ন, মানে আলাদা। এই বর্ণ এবং জাতি ব্যবস্থার উপর ভিত্তি করেই কিন্তু ব্যতিক্রমী ভারতীয় সমাজ ব্যবস্থার উত্থান ঘটেছে বলে মনে করা হয়। বর্ণ এবং জাতি ব্যবস্থার আলোচনা ব্যতিরেকে ভারতীয় সমাজকে উপলব্ধি করা সম্ভবই নয়। বলছে ভারতীয় সমাজে বর্ণ এবং জাতি ব্যবস্থার সূত্রপাত প্রথম মানে কবে হয়েছিল তা সঠিকভাবে কিন্তু জানা যায় না। তাহলে এক্স্যাক্টলি অনেকে মনে করেন যে বৈদিক যুগ থেকে যখন আর্যরা ভারতবর্ষে এসেছিল তখন তাদের মধ্যে কোনো ক্লাসিফিকেশন ছিল না। যখন আর্যরা ভারতে এসেছিল তারা সপ্তসিন্ধু অঞ্চলে বসতি স্থাপন করেছিল এবং তাদের মধ্যে গায়ের রঙের ভিত্তিতে, অর্থাৎ কালো মানুষ এবং ফর্সা মানুষ, এইভাবে সোসাইটি দুটো ভাগে বিভক্ত ছিল। কিন্তু পরবর্তীকালে আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব যে কাজের দিক থেকে বা কর্মের দিক থেকে, পেশাগত দিক থেকে সোসাইটি চারটা বর্ণে ভাগ হয়ে গিয়েছিল। সেগুলো হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই জন্য বলা হয় চতুর্বর্ণভিত্তিক সমাজ, যেখানে চারটা আমরা মেইন বর্ণ দেখতে পাই। তো যাই হোক, ডিটেলসে জেনে নেবো এখন কি বলছে এখানে। মূলত বৈদিক আর্য সমাজে বর্ণ বা জাতি প্রথার প্রচলন লক্ষ্য করা যায়। কেউ কেউ মনে করেন যে ভারতে আগমনের পূর্বেও আর্য সমাজে এই ব্যবস্থার অস্তিত্ব ছিল। মেগাস্থিনিস মৌর্য যুগে ভারতে সাতটি জাতির উল্লেখ করেছেন। বর্ণ বলতে গেলে মূলত চারটা: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণদের কাজ ছিল পূজা অর্চনা করা, বিদ্যা চর্চা করা। ক্ষত্রিয়দের কাজ ছিল দেশ শাসন করা এবং দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা এবং শূদ্রদের কাজ ছিল ওপরের যে তিনটি বর্ণ আমি বললাম, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, তাদের সেবা শুশ্রূষা করা। তো আশা করি বুঝতে পেরেছো। এবং এখানে মেগাস্থিনিস যে সাতটি জাতি উল্লেখ করেছেন তার মধ্যে দার্শনিক ছিল, কৃষক ছিল, পশুপালক ছিল, পশুপালক ও শিকারী, দেন কারিগর ও শিল্পী, আমরা সৈনিকের কথা বলতে পারি, গুপ্তচর ও পরিদর্শক এবং হচ্ছে মন্ত্রণাদাতা। তো পরবর্তীকালে আরো নতুন নতুন জাতির উদ্ভব ঘটে। তাহলে প্রথম দিকে আমি কি বললাম যে গায়ের রঙের ভিত্তিতে দুটো ভাগে ভাগ হলো সোসাইটি, একদিকে ছিল কৃষ্ণাঙ্গ আর একদিকে ছিল শ্বেতাঙ্গ। তাহলে এই কৃষ্ণাঙ্গ মানুষেরা শ্বেতাঙ্গ মানুষের থেকে পৃথকতা বজায় রাখার জন্যই কিন্তু এই সোসাইটি দুটো ভাগে ভাগ হয়ে গেল, কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ। ক্লিয়ার? তারপরে সোসাইটিতে হলো চতুর্বর্ণ ভিত্তিক সমাজ, যেখানে চারটা বর্ণ হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু পরবর্তীকালে আরো জাতিগত ভাগ হলো এবং সোসাইটিতে সাতটা জাতি আসলো, সেই সাতটা জাতির নাম এখানে আমরা উল্লেখ করলাম। ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা বর্ণ এবং জাতি সম্পর্কে একদম সিলি একটা ক্লাস, ছোট্ট একটা ক্লাস নিয়ে আলোচনা করলাম। তো এরপরে তোমাদের আরো ক্লাসেস আসবে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং তোমার যে বন্ধুদের সোশ্যোলজি রয়েছে মেজরে তাদের সঙ্গে কিন্তু শেয়ার করো আজকের এই ক্লাসটি, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমাদের এই ক্লাসগুলো পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.